ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি মাই পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণ গান তোর আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর হয়ে যাবি পন ভাবলি না তুই আমার কথা হয় অশ্রু এসে দু চোখ ভোরে যায় ভাবলি না তুই আমার কথা হয় অশ্রু এসে দু চোখ ভরে যায় আমি তো ভাবিনি তোকে তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই আমায় পর তুই ভাঙলি আমার তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর বলে ভেবে গেছিলাম আসো যত সর তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর আপন বলে ভেবেছিলাম আসো যত সর তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছ কিন্তু এমন